ঈদ চলে গেল, অনেক দিন হয়েছে, বাট বাবার বাড়িতে যাওয়া হয় না। আজকে চলে যাব বাবার বাড়িতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। বাবার বাড়িতে যাচ্ছি, সেই দৃশ্যটা দেখে খুব ভালো লাগলো, সেজন্য একটু শেয়ার করলাম। আর এখানে আমরাও একটা সময় কিন্তু এভাবে স্কুল যাইতাম, খুব ভালো লাগতো। এখন খুব মিস করি। ছেলেমেয়েরা যেভাবে যাইতেছে সেমভাবেই তো আমরাও এই পথটা দিয়ে আসা যাওয়া করতাম। আর এমনি তো ভিউটা খুব সুন্দর ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু খুবই ভালো লাগে, কারণ একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে আর নিরিবিলি একটা অন্যরকম। সো তখনই বাবার বাড়ি চলে যাচ্ছি, সেই সাথে একটু ভিডিও করলাম। এখন কিন্তু মোটামুটি কাছাকাছি চলে আসছি। আর এই জায়গাটায় যেহেতু বিল আছে, পানি থই থই করতেছে, সেহেতু আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লাগছে। আসলে গাছের জন্য দেখাইতে পারি নাই, বাট কিন্তু আমি যে এই সাইড দিয়ে গেছি আমার কাছে ভীষণ ভালো লাগছে। কারণ শ্বশুর বাড়িতে যখন থাকি তখন কিন্তু বাড়িতেই থাকতে হয়, বাহিরে কিন্তু যেতে পারি না। বাট আমাদের যেহেতু রাস্তার সাইডে, সো পুরো সাইডেই দেখা যায় বর্ষাকাল, পানি থই থই করতেছে, ভালো লাগে। আর শ্বশুর বাড়িতে তো জাস্ট পুকুরে যাইতে পারি, আর অন্য কোথাও তো তেমনভাবে যাওয়া হয় না, সেজন্য দেখাও হয় না, আর আপনাদের সাথেও তেমনভাবে শেয়ার করতে পারি না। আর এটা হচ্ছে আমি একটু কফি খেয়ে নিতেছি। রাত্রে তেমনভাবে ভিডিও করা হয় নাই, বা দুপুরে আমরা কি খাবার খাইছি সেটাও আসলে তেমনভাবে ভিডিও করা হয় নাই, কারণ অনেক দিন পরে আসছি, এমনিতেই খুশিতে আত্মহারা। সো কখন যে ভিডিও করব সেটা মাথায় ছিল না, আর সেজন্যই ভিডিও করা হয় নাই। এটা একদম সকালে ভিডিও করতেছি। এখানে বুনা খিচুড়ি আর সাথে হচ্ছে কলিজা বুনা, আর বুনা খিচুড়ির সাথে একটু মাংস দেওয়া হয়েছে, আর এখানে দুধ দিছি, ডিম। আসলে জামাইদের কিন্তু আপ্যায়ন আলাদা থাকে, বউদের কিন্তু তেমন পরিমাণে আপ্যায়ন থাকে না সেই তুলনায়। আর এখানে সেভেন আপও আছে। আমরা সবাই একটু একটু খাইছি রাত্রে, আর এখন সকালেও দিতেছি, যেহেতু বুনা খিচুড়ি খাইছে সেজন্য। আর আব্দুল হাসিব তো কিছুই খাবে না, ওকে চেষ্টা করছি খাওয়ানোর জন্য, ও কিছুই খায় নাই, সেজন্য ওর জন্য বিস্কিটটা খুলে রেখে দেব, পরে যখন ও খেতে চাইবে তখন দিব।
আমার কাছে মনে হয় এই বিস্কিটটা ভালোই লাগে, জানি না কার কাছে কেমন, সেজন্য এটা খুলে নিলাম। আসলে এই বিস্কিটটা কমই খেতে চায়, অন্যান্য সব বিস্কিটই কম খায়, শুধু জাস্ট চকোপান বিস্কিটটা ওর কাছে একটু ভালো লাগে। আমার মনে হয় সব বাচ্চাদের এই সেম অবস্থা, কারণ ওই বিস্কিটটা অনেক বাচ্চারাই দেখি খায়। আর এখানে আমি কিশমিশ ভিজিয়ে রেখে দিছি পানির মধ্যে, আজকে তিন চার দিনের মতো হবে খাইতেছি। যেহেতু আমার একটু সমস্যা আছে, আপনারাও খাইতে পারেন। আমার মনে হয় গ্যাস্ট্রিকেরও একটু উপকার করে, অনেক আদার্স রোগেরই উপকার আছে, খেয়ে দেখবেন। আসলে আমরা ওষুধ খাওয়ার থেকে যদি এমনিতে নর্মাল কিছু খেলে যদি ভালো হয়, সেটাই আমি মনে করি বেটার, সেজন্যই খেয়ে দেখতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে আমি বিস্কিটটা ভরে নিলাম একটা ডিব্বার মধ্যে, এই তো প্যাকেট। আর আমি যে বাবার বাড়িতে আসছি, এখনও ভীষণ পরিমাণে বৃষ্টি হইতেছে, জানি না কতটা বোঝা যাইতেছে, পানির খুবই আওয়াজ হইতেছে। আমি যে ভয়েস দিতেছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর এখানে আমি তিনটা ডিম নিয়ে নিলাম, আমরা তো মানুষ চারজন, সো আমি তিনটা ডিম নিলাম, নিয়ে এখন ডিমগুলা ভাজবো। আর আমাদের যেহেতু গ্রামে থাকি আমরা, আমরা কিন্তু এমনি ডিম কমে কিনে নিয়ে আসি। আমাদের এখানে হাঁসের ডিমটা একটু বেশি চলে, বাট আমার শ্বশুর বাড়িতে কিন্তু যেহেতু অনেকেরই অ্যালার্জির একটা প্রবলেম আছে, সেজন্য আমরা ফার্ম মুরগির ডিমটা খাই, আর নয়তো এমনিতে নর্মালি আমাদের বাড়িতে হাঁসের ডিমটা খায়। এই তো আমি ভালো করে ফেটিয়ে নিতেছি তিনটা ডিম, আর আমি পুরো ডিমটাই ভাজবো। আমি দেখছি যে অ্যালার্জির সমস্যা হলে কিন্তু হাঁসের ডিমটা খাইলে আরও বেশি হয়, জানি না কার কেমন, সেজন্য আমার শ্বশুর বাড়িতে কিন্তু বেশিরভাগ ওই ডিমটাই নেওয়া হয়। কারণ আমেনাপুর আমার যে ননস, ওনারও অ্যালার্জির প্রবলেম আছে, ওনার ছেলে মেয়েদেরও আছে, সেজন্য বিশেষ করে আমরা কিন্তু ওই ডিমটাই নেই। আর আমার বাবা বাড়িতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সেজন্য আমরা কিন্তু হাঁসের ডিমটাই বেশিরভাগ খাই। আর নর্মালি কিন্তু হাঁসের ডিমে একটু পুষ্টি বেশি, এটা জানি, বাট কতটা সত্য সেটা জানি না। এই তো আমি ডিমটা ভেজে দেন এখানে ডিমটা চার ভাগ করে নিছি, যেহেতু আমরা চারজন মানুষ সেজন্য।
আর এটা দেখেন বৃষ্টিটা কত পরিমাণ বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে এখানে। আমি দরজার সামনে দাঁড়িয়ে একটু শেয়ার করলাম আপনাদের সাথে কি পরিমাণ বৃষ্টি হইতেছে আর এখানে কতটা পানি জমে গেছে। আর আমাদের পুকুরের কি অবস্থা দেখেন, এত পরিমাণে বৃষ্টি হইতেছে, শুধু ধোঁয়া আর ধোঁয়া, বোঝাই যাইতেছে না বৃষ্টি হইতেছে বা কিছু। আর আমাদের ঘর যেহেতু রাস্তার পাশে, সেজন্য কিন্তু গাড়ির আওয়াজ শোনা যাইতেছে। আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু যেহেতু বড় বাড়ি প্লাস রাস্তার সাইডে না কিন্তু, সেজন্য ওখানে তেমন পরিমাণে আওয়াজ শোনা যায় না। আর এখানে আব্দুল হাসিব খেলা করতেছে, দেখেন বাচ্চাদের যে কি পরিমাণে উল্টাপাল্টা খেলা করতে পারে সেটা আসলে ঘরে বাচ্চা না থাকলে বোঝা যাবে না। এই যে আগে কখনোই তেমন পরিমাণে সোফার কাভারটা নিয়ে দুষ্টামি করতো না, বাট এখন কেন জানি আজকে করতেছে জানি না। আর এখানে এই ইয়েটা বানিয়ে নিলাম। আমার মনে হয় প্রথম বানাইছি তেমন পরিমাণে ভালো হয় নাই, আর একটু ভারী হয়ে গেছে, আর একটু পাতলা হলে বেশি ভালো লাগতো। আর এখানে আম দিয়ে দিলাম। এই তো সন্ধ্যার নাস্তা এটাই দিলাম। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।